বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যাচ্ছি আমি আবার, ও এখানে ইট নিয়ে আসছে, যা গ্রামের পথটা এখন শহরের পথ হবে। ভালো, একদিকে ভালো, দুই তিন মাস পরে হইলেও কাজটা হয়েছে। কাজ হওয়াটা জরুরি, কতটুক হয়েছে না হয়েছে এর চেয়ে বেশি দরকার কাজ হওয়াটা। কাজ হওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন আবার এই গরমে কে জানে হাঁস নিতেছে খাওয়ার জন্য, খাইয়া খবর হয়ে যাবো হাঁস এই গরমে। আমি কালকে আমার কলেজের থেকে হাঁস আনছিলাম খাওয়ার জন্য, রান্না করা, ওটা খায় আমারই অবস্থা টাইট হয়ে গেছে। আমি অনেকদিন পর পিঠে ব্যাগ নিছি, আমি সাধারণত পিঠে ব্যাগ নিই না বাটে না পড়লে। অনেকদিন পর আজকে পিঠে ব্যাগ নিছি, অনেকদিন পর। তো বিশাল জ্যাম এই রাস্তায়, যা দেখছি। আরে বাবা রে, ভালো ভালো ব্যাগ কোম্পানিগুলো দেখলাম, এরকম পুমা, এদের ব্যাগগুলো একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে। ব্যাগগুলোতে কোনো কিছু খুব উচ্ছ্বাসিতও না, আবার কোনো কিছু কোনো মানে খুব উচ্ছ্বাস ভরা কিছু নাই, আবার অনুচ্ছ্বাস ভরা কিছু নাই। যদিও ওদের একটা ব্যাগ আছে অনেক সুন্দর, দাম অনেক বেশি, ওটা আমার কেনার খুব ইচ্ছে, অনেক জোশ একটা ব্যাগ। বাবারে বাবা, সিবিআর, তারপর আবার প্লেট কাটা সিবিআর, মানে নাম্বার প্লেট ভেঙে গেছে, মানে ছেঁড়া অ্যাক্সিডেন্ট করছিল, নাম্বার প্লেটও আর লাগেনি। ভালোই।
এদিক দিয়ে একটু শর্টকাট মারি। এখন তো আবার জ্যাম জুম শুরু হয়ে গেছে, আবার মেট্রিক পরীক্ষার ভেজাল শুরু হয়ে যাবে সামনের মাস থেকে, এখন তো খবর আছে। সরি, সামনে শনিবার রোববার থেকে মেট্রিক পরীক্ষা ভেজাল শুরু হয়ে যাবে। উফ, সব গাড়ি বেচে একটা করোলা ক্রস নিতে পারলে চার পাঁচ বছর গাড়িতে হাত দেওয়া লাগতো না, ব্রেক বুস্টার ব্রেক বুস্টারও ভালোই থাকতো। করোলা ক্রস ইলেকট্রিক গাড়ি এগুলো ভালোই চলে। ঢাকা শহরে ইলেকট্রিক মোটরসাইকেলের একটা চেঞ্জ আসবে আমি ভাবছিলাম, কিন্তু আসলে ইলেকট্রিক মোটরসাইকেল এভাবে পপুলারিটি পায় নাই। ইলেকট্রিক মোটরসাইকেলের পপুলারিটি পাইতে হলে ঢাকা শহরকে আরও বহুদূর আগে যেতে হবে। আমার তেল এখন একটু বেশি যাবে হয়তো, আমার কাছে মনে হচ্ছে। আগে একটু কম যেত, ইদানিং মনে হয় একটু বেশি যাবে, কারণ আমার তেলের অবস্থা এখন একটু বেটার আগের থেকে। আমি জানি না আসলে কতদূর কি, কিন্তু মনে হচ্ছে যে তেল একটু বেটার যাবে। সেকেন্ড সার্ভিসিংটা যেদিন শনিবারে করাবো, যেটাই হোক শনিবারে করা ফেলবো। শনিবারে ভোরবেলা সাড়ে ছটার সময় চলে যাব, গিয়ে লাইন দিয়ে আসবো, বাস। বাইক সার্ভিসিংয়ের সময় আসলে ফিজিক্যালি থাকাটা অনেক জরুরি, যা দেখলাম।
চলে আসছি বহু দূর। ও এখন তো এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, এই রাস্তা দিয়ে গেলে আবার জ্যাম পড়ে, কপাল রে। জিক্সার টু ফিফটি আর ওয়ান ফিফটির শারীরিকভাবে কোনো চেঞ্জ নাই, মানে ইঞ্জিন টেঞ্জিন গিয়ার বক্স এর বক্সে অত চেঞ্জ আমি দেখি না। চেঞ্জ হলো মানে ফিজিক্যালি অত চেঞ্জ নাই, মেইন চেঞ্জটাই হলো আপনার ইন্টারনাল। এরকম ডুয়েল এবিএস মোটর দেখা যায়, তারপরে এটা দেখা যায়, ভালোই জিক্সার টু ফিফটি। সুন্দর মতো আগায় গেলাম, কোনো ক্যাচাল ছাড়াই আগায় গেলাম। পারলাম না, এদিকে ঘুরাইতে চাইছিলাম, পারলাম না, সামনে দিয়ে ঘুরাইতে হবে।
এই গাড়িগুলা বা বাসগুলা ধামাধাম থেমে যায়, বামে ডানে কোনো রকম চিন্তা ভাবনা করা ছাড়ে, বিরক্ত লাগে। প্রচুর রোদ, প্রচুর রোদ। রোদের মধ্যে এই দুইটা একটা দুটার সময় বাইরে ঠিক আছে, এছাড়া খুব গরম। তাও আল্লাহর রহমত তাড়াতাড়ি চলে আসতে পারছে, আটটা সাতচল্লিশ বাজে, দেখো না সকাল দশটা এগারোটা বাজে। ব্যাংককে এরকমই গরম, মালয়েশিয়াতে এরকম গরম। আসলে গরম কমে না। ঢাকা শহরে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম যে ভালো ব্যাগ পাওয়া যায় না, স্টাইলিশ ব্যাগ, কাজের ব্যাগ এগুলো ঢাকাতে পাওয়া যায় কম। এই সামনের লোকটাকে জিজ্ঞেস করলাম, এই লোকটার ব্যাগও নিশ্চয়ই হলো চায়না থেকে আনা আছে, দারাজে পাওয়া যায় এখন। দারাজে পাওয়া যায় তো ঠিক আছে, বাট ওটাই দেখলাম আমি, ঢাকা শহরে স্টাইলিশ ব্যাগ পাওয়া অনেক চ্যালেঞ্জ। ঢাকা শহরে সব কিছু একটু যারা হাটকে।
এই পোলা তো যেভাবে শার্টের বোতাম খুলে দাঁড়ায় আছে, পিছনে ব্যাগটা নিয়ে, আমার কাছে মনে হচ্ছে অন্য মুখে থেকে মাল টান দিয়া ব্যাগে ঢুকাইব আর দৌড় দিব। বাবা, এই রাস্তা তো অন্যই করে গেছে আগে। আজকে থেকে পরীক্ষা শুরু নাকি? আজকে থেকে পরীক্ষা শুরু, মেট্রিক মনে হয় না, কিন্তু খেয়ালও রাখিনি। আজকে থেকে ম্যাট্রিক পরীক্ষা শুরু, ও এর জন্যই তো হঠাৎ করে এত প্রেশার, সবাই যে পড়তে উঠতে যাচ্ছে। এই যে ম্যাট্রিক পরীক্ষা শুরু আজকে থেকে, ও রাইট রাইট, বাহ ভালো। এই গাড়িটা সবার জায়গাটা আটকায় রাখলো, নিজেও গেল না, আমাদের জায়গাটা আটকায় রাখলো এই গাড়িটা। মোটরসাইকেলের সবচেয়ে বেশি মজা হলো যখন রাস্তা খালি থাকে অথবা বাতাস আসে, যখন মানে গায়ের মধ্যে বাতাস লাগে, এটা হলো মোটরসাইকেল সবচেয়ে বেস্ট। আর সবচেয়ে ওয়ার্স্ট পার্ট হলো যখন আমরা জ্যামে দাঁড়ায় থাকি। জ্যামে দাঁড়ায় থাকলে তো মানে ওয়ার্স্ট পার্ট কি, মানে এটা এটার চেয়ে খারাপ কিছু আর হতে পারে না আমার মনে হয়। গাড়িতে তো একটা এসি বেসি চলে, একটু রিল্যাক্স করতে পারি। মোটরসাইকেল তো জ্যামে দাঁড়ালে কোনো রিল্যাক্সের ব্যাপারই নেই। ইন্ট্রুডার সুজুকি বহুদিন পর দেখলাম, মার্কেট একদমই পায় নাই, দামও বেশি। ও খালি, নেক্সট উইক থেকে খুলে যাবে। এই সপ্তাহ তো।